বন্ধুরা আসসালামু আলাইকুম আজকে আমরা পার্টি সাপটা পিঠা বানাবো এখন সাউলের চাউলের গুঁড়াটা একটু বাজা দিয়ে নিব হালুয়া বানানোর জন্য এই গুঁড়িটা একটু বাজাতে নিলে ভালো হইব এই গুঁড়িটা একটু বাজাতে দিলে তাহলে হালুয়া বানানোটা সুন্দর হয়ে সুজি না দিয়ে আর গুড়িটা দিয়েছি এই জন্য একটু বাইরে দেব এই যে দলা ছিল আবার যে সুন্দর জরজরা হয়ে গেলো যে এখানে চাউলের গুঁড়াটা বাজা হয়ে গেলো এইগুলা দিয়ে এখন আমি দুধ দিয়ে হালুয়া বানিয়ে নিব এই বন্ধুরা কত সুন্দর জর হয়ে গেলে তখন কিন্তু বীজা আসছিল দলা দলা এই যে এখন জর হয়ে বাজা হয়ে গেলে এখন আমি নামিয়ে নেই বন্ধুরা আমরা পাটি সাপটা পিঠার জন্য এখন হালুয়া রেডি করে নিব এখন শুধু দুধ দিব পানি না তো একটু হ্যাঁ পানি দিবা না এই যে শুধু দুধ দিয়ে হালুয়াটা বানিয়ে নিব আর কইছে গোলা বানানোর জন্য পাটি সাপটা নারিকেল দিয়ে দিব নারকেল ওই যে গোলাপ দিবে না হালুয়ার মধ্যে খালি নারকেল দিয়ে শুধু হালুয়ার মধ্যে দিয়ে লবণ দিয়ে দাও লবণ তো খেজুরের গুড় দিয়ে দিল আবার এত টুকরাই খেয়ে দিল এই আবার যে পাটি সাপটা গোলা বানানোর জন্য এখানে লাগবো এই জন্য এত টুকরাই খেয়ে দিলো সুন্দর করে মাখিয়ে খেয়ে নিবো আর এই যে ভাজা দে দেয় পরে দিব কী করে খালি সবসময় নাড়ার পরে থাকা লাগবে তাহলে যাবে হালুয়াটা বানানো শেষ হোক পিঠা বানানোর সময় আবার পরে দেখাব খালি হালুয়া খাবেন একটু বাটি নেওয়া হলো হালুয়াটা হয়ে গেলে এখন নামে সমান করে রাখলে চামচ দেখা কেটে কেটে দিতে সুবিধা হবে ঠান্ডা হয়ে গেছে এখন এখানে দুধ পাটি সাপটা পিঠার জন্য গোলা বানিয়ে নিব

এই যে কত পিঠা বানানো হয়ে গেছে এই যে এই পিঠা কিন্তু অনেক মজা নারকেল দিয়ে কত সুন্দর উঠা যায় একটু লাইগা পড়ে না এই দেখো বন্ধুরা কত সুন্দর পিঠা কত গুলা পিঠা হয়ে গেছে একটু এদিক সেদিক করলে সমস্যা নাই এই যে বন্ধুরা অনেকগুলো বানানো হয়ে গেছে পূজার একটা দিছে সবগুলো বানানো হোক তারপরে শেষে দেখাবো আমি একটা নিয়ে যাই খাওয়ার জন্য পাড়ি সবটা পিঠা অনেক মজা কলম মিষ্টি হয়েছে ভিতরে কত সুন্দর হালুয়া তেল ছাড়া বন্ধটা কত সুন্দর পিঠা বানালো পিঠা খাওয়া হয়ে গেছে আমার কে রাইছে কেরা আছে বন্ধুরা পাটি সাপটা পিঠা বানানো শেষ হয়ে গেল বন্ধুরা আমার পাটি সাপটা পিঠা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে আর সবার সুস্বাস্থ্য কামনা করছি ধৈর্য ধরে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ সবাই ভালো থাকবে সুস্থ থাকবে সাবধানে থাকবে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আর আমার মতো করে এইরকম বেশি বেশি করে নারিকেল দুধ দিয়ে হালু বানিয়ে পিঠা বানিয়ে খাবে অনেক ভালো লাগবে